কিন্তু এটি বহু ধন সম্পদ রত্ন ভাণ্ডার আছে, কিন্তু এটি কেউ কোনোদিনে সাহস করেনি। যাই সাহস করছে তাই মরছে, তাই আর দুনিয়াদারির উপর নাই।
মানে এটা এতটা ভয়ঙ্কর?
হ্যাঁ।
বাপরে। আর
আপনি একটা প্রমাণ দেখলেনি তো ফস করে।
আগে বলে হাল নামাচ্ছিল পুজো দিয়ে।
হ্যাঁ।
পুজো দেওয়ার পরে ভেঙত হাল নামাচ্ছিল।
আচ্ছা।
না হলে বেলা ওই গরু পায়ের সাথে সাপ প্যাঁচ খাচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
এই জায়গা এটি আমাদের এক শোল এসে সে বছর মারা গেছে।
আচ্ছা।
কুরবানির পরেই।
হ্যাঁ।
ওদের গরু মাংস খায় আসছিল, এসে এটি এসে ওদের আছড়ে মারিছিল।
আজকে আমরা ছুটে চলেছি বগুড়া চার মাথা থেকে কাহালু যাওয়ার উদ্দেশ্যে। এই কাহালু উপজেলার পাইকার ইউনিয়নে যোগীর ভবন নামক এক এলাকায়, যেখানে ঝোপঝাড়ে ঢাকা গাছের নিচে রয়েছে শত শত কোটি টাকা মূল্যের গুপ্তধন, যা নাকি পাহারা দিচ্ছে বিদ্যুতের খাম্বার উচ্চতায় এক বিষধর সাপ, যার ভয়ে ওই এলাকার মানুষ তার আশেপাশেও যেতে ভয় করে। গ্রামের এই পথ ধরে ছুটে চলছি, আর মনে উঁকি দিচ্ছে একদিকে ভয়, আবার অন্যদিকে সেই জায়গা দেখার কৌতূহল। তবে দেখতে যে আমাকে যেতেই হবে, আর আপনাদেরকেও দেখাতে হবে।
আমার পিছনে যে জায়গাটা আপনারা দেখতে পারতেছেন, এটা সম্পর্কে, এই জায়গা সম্পর্কে অনেক কল্পকাহিনী আছে। অনেকের কাছে এটা অনেক, আমি যতটুকু শুনেছি এই গ্রামবাসীর মুখে বা বিভিন্ন ইতিহাসে, এটা ছিল হচ্ছে সেই মনসা দেবী, যার এটাই ছিল সেই বাসস্থান। আমরা হচ্ছে এই বাসস্থানটা যতটুকু জেনেছি, এই বাসস্থানে এখানে নাকি ভিতরে হচ্ছে কেউ ঢুকতে পারে না, এবং এই ভিতরে ঢুকলে বিভিন্ন জনার বিভিন্ন কোনো একটা সমস্যা হয়ে থাকে। এবং শুনেছি এখানে নাকি মানুষ চেষ্টা করে বা ঢোকার যদি কেউ চেষ্টা করে অনেকে মারাও গেছে। তো আমরা এখানে একটা গ্রামবাসী পেয়েছি। তো এই গ্রামবাসীরা বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, আপনারা এই গ্রামবাসী থেকেই এই কথাগুলো শুনুন।
এটি সে পদ্মা দেবীর বাড়ি। পদ্মা দেবীর এটি মনে করেন 7 হাজার ধন ধুন হলো কিছু লয় যা বলছে ওদের নিয়ে। এটি খালি আছে পদ্মা দেবীর যে জায়গাটা, ওই সে জায়গার মধ্যে যা ধন সম্পদ আছে আছে, কিন্তু ওই 3 দিন 7 দিনের কোনো খোরাক মোরাক নাই, বললে নিচেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু এটি বহু ধন সম্পদ রত্ন ভাণ্ডার আছে, কিন্তু এটি কেউ কোনো দিনে সাহস করেনি। যাই সাহস করছে তাই মরছে, তাই আর দুনিয়াদারির উপর নাই।
মানে এটা এতটা ভয়ঙ্কর?
হ্যাঁ।
বাপরে।
তাতে আপনি একটা প্রমাণ দেখলেনি তো ফস করে যাচ্ছে না, তাই আমার কত বড় সিনিয়র, এটি কেন করে আমরা যাবো?
আর আর হ্যাঁ হ্যাঁ,
যা গেলে হয়তো হয়তো মানে সমস্যা হতেও পারে, অনেকের হয় না, যায় অনেকে, কিন্তু হিন্দু লোকেরা এটি আসে পূজা পর্বত করে হয়তো চলে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এ পদ্মা দেবীর মানে এই যুগের ভবন এই গ্রামের না, এই যুগের ভবন গ্রাম যত বড় তত বড় একটা সাপ আছে, এই মৌজ অনুযায়ী একটা সাপ আছে, এই সাপ অনুযায়ী এই তাই এলে পহরা দিচ্ছে।
হুম হুম, আচ্ছা। এটা তাহলে ওই মনসার দেবীর ওই সময়ের আসলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটাই পদ্মা দেবীর অরিজিনাল বাসস্থান। যাই যেটাই কোক, কারণ এটার প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমরা কথা কই না। কারণ সামনে ওদের ওই যে আপনার কানস্তূপ আছে, ওটি পাটা শিল আছিল, ওটি বেহুল ওই ভেলাত ভাসে আসে, ওটি আসে ভালো করছে।
হুম হুম হুম,
এটা আপনার মানে এ বিষয়ে যে বইটা আছে এটা আপনি হাতে দেখতে পারবেন, দেখে পারলে ওটা প্রমাণ আছে।
আচ্ছা, হুম হুম,
কিন্তু যাই যেটি কোক যে পদ্মা দেবীর খোপা এটি, এটি অরিজিনাল খোপা এটাই।
আচ্ছা,
বলে ভেঁত আগে বলে হাল নামাচ্ছিল পুজো দিয়ে,
হ্যাঁ,
পুজো দেওয়ার পরে ভেঁত হাল নামাচ্ছিল, না হলে বেলা ওই গরুর পায়ের সাথে সাপ প্যাঁচ খাচ্ছিল এই জায়গা।
আচ্ছা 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 আচ্ছা,
এখন নেই, দেখা যায় না,
বুঝতে পারছি।
মাঝে মধ্যে এখনো সাপটা বাড়ায়, এটাকে ওগুলো পুরাতন সাপ,
বের হয় এখনো।
হ্যাঁ বাড়ায়। তবে এটা সাপ ফস করে মারা হয় না, মারলে তার ক্ষতি হয়।
কেউ মারে না।
আচ্ছা, এই যে এই জমিগুলো যারা চাষ করে, হ্যাঁ, এরা কি কখনো হুট করে দেখা যাচ্ছে যে কোনো একটা জিনিস ভিতরে চলে গেল, ওরা কি ভিতরে যায়?
না না না,
না, ওরা কোনোদিনে হইলে যায় না, এলে কাঠেও না বা ইয়েও করে না, ওর উপর ছুটি দেয় না।
এটি আমাদের এক শোল এসে সে বছর মারা গেছে কুরবানির পরেই।
আচ্ছা, হ্যাঁ,
ওদের গরু মাংস খায় আসছিল, আসে এটি এসে ওদের আছড়ে মারিছিল।
আচ্ছা। তাহলে এই গ্রামবাসীরা এই জায়গার থেকে সবসময় দূরেই থাকে।
হ,
দূরে থাকে। হ্যাঁ, এই এটি ফস করে কেউ আসে না,
আচ্ছা
সবই দূরে থাকি বাবা। আমি এদের
এটা আসেও না, যেটা জিনিস সেটাই থাকে না, ওই মানে শুনেই
এটি আমি অনবরত আসি, 12টা 1টা পর্যন্ত আসে দেখে যাই, লোকজন আসে না, খুবই ভয় করে।
আচ্ছা
এটা না এটা অসুবিধা হয়।
তুলো রাশি সিংহ রাশি এলে লোক আলে বালা মানে সমস্যা আছে, ওরা দেখতে পারে কিছু,
আচ্ছা আচ্ছা,
এই জন্য ফস করে এটি কেউ আসবেরও চায় না। আর এটি শ্রাবণ মাসে আগে শাওনায় পুজো না করা পর্যন্ত এলে ঢাল দিতে পারে না। এলে ঢাল দিবে গেলে গরুর পায়ের সাথে সাপ পেঁয়াজ লাগিয়েছিল, লাঙ্গলের সাথে পেঁয়াজ লাগিয়েছিল। এটি পুজো পর্বত করার পরে তারপরে হাল দেওয়া লেগেছে শ্রাবণ মাসে, তার আগে কেউ হাল নামাতে পারে না। মানে এত সাপের ভিড় ভিড় বেজে যাচ্ছিল, ওগুলো ওই সাপ দিয়ে মনে করেন ওগুলো পেঁচে নিচ্ছে। এ হচ্ছে হিন্দুদের সম্ভব, মানে হিন্দুদের ওই দেবীর ওইটা জায়গা, মানে মনসা দেবীর ওই নি বাড়ি আছে।
আচ্ছা।
মানে এই জায়গাটা ভালো, যার কাছে ভালো যায়, ভালো উদ্দেশ্য নিয়ে আসবি তার কাছে ভালো, যার যাই মনে করেন খারাপ উদ্দেশ্য হয়তো ধন সম্পদের লোভে হয়তো আসবি, তার খারাপই হবে বা হসেও।
হুম হুম হুম
এটি আদের সামনের আদে ওই গ্রামের একটা চেহারা খাড়া দেওয়ার সময় খেজুর পাড়বে এসে গোটাল গাও মনে করেন মানে পোষা পোষা হয়ে গেছে।
হুম হুম হুম
মানে ওই সময় একটা লিসেস বলে ছাড়ে, তাই গল্প শুনি, মানে সাপের একটা লিসেস ছাড়ে দেয় ওই টাইমে, মানে বিষ মানে মানে ছাড়ে দেয় নাকি, সে সময় উনি আসে খেজুর পাড়ছিল, ওই লিসেসটা ছাড়ে দেওয়ার কারণে ওর বোক টোক পুড়িয়ে পোষা হয়ে উঠছিল।
বুঝতে পারছি।
পরে এটি মানা চিনে করে মনে করেন মানুষ আর করে তারপরে যে ভালো আছে।
পাগলা পাগলা আছে, মানে যে ওই সাপের মণি দেখে, মানে যে ওই মণি দেখিছে, দেখার পরে ওই লিবে গেছিল, লিবে যায় ওটা আর পায়নি, না পাওয়ার জন্য করে ওটা পাগল হয়ে গেছে।
মনি মনি দেখেই এটকেরি লিবের গেছে, তারপরে এনে পাগল।
আচ্ছা।
যাওয়ার পরে ওই মানে 5 বছর বেঁচে থাকছে, থাকার পরে মৃত্যু হয়েছে। আর শহীদুল নামে একজন ছেলে, সাইদুল, ওও মানে যে সাপের মণি দেখে এসে
সাইদুল সাইদুল ওই দেখে টাকা ধন সম্পদ মনে করেন ওপেনটে বার হয়ে গেছে, লিবার চাইছিল
দিবে চাইছিল, মানে যে ওটা সহ্য করে পারেনি, ওই আর লিবে পারেনি,
সহ্য করে বলতে কি ওটা লিবেরই মানে লিবের যায় লোভে পড়ে গেছিলো, পড়ে যায় মনে করেন ওটি পুজো দিয়ে শেষে পুজো দিয়ে পুজো দিয়ে মরে যাওয়া লাগছিল, পাগল হয়ে।
হুম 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 আচ্ছা।
ওইও পাগল হয়ে গেছে।
আর আরেকটা বিষয় যে ছোট ছোট কি যেন ওই যে ওই দেখায়।
ছোট ছোট মানে বলে পুতুল আছে,
ওটা পুতুল,
হুম।
সোনারি পুতুল আছে, মানিক মুক্তোর মনে করেন যত
হ্যাঁ।
এটা
মানে রাজ ভান্ডার ওটি আছে আর কি, কথায়
15 থেকে 20 জন আমরা খুঁড়িছিল রাতের বেলা।
আচ্ছা।
খোঁড়ার পরে পুতুল তিনটে বাড়াছে, বাড়ানোর পরে সোড্ডা লেছে, সোড্ডা লেওয়ার পরে মানে জিজ্ঞাসা করছে সাইড থেকে যে ছোটটা দিয়ে তো করে হবে আল্লাহ, বড়ালে বড়ালি হাতর থেকে ছোটটাও ফসকে গেছে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
শেষে আর ওই পুতুল পায়নি।
কিছুই পান তাহলে খোঁড়াই সার হয়ে গেছে আর।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ এই জায়গা সম্পর্কে ভয়ানক তথ্য জানতে পারলেন। এখানে ধন সম্পদ আছে কি নেই আর বিশাল সাপ পাহারা দিচ্ছে কিনা, এই বিশ্বাস বা অবিশ্বাস আপনাদের হাতে ছেড়ে দিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে।